Joydhak এর উপস্থাপনায় ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের গল্প লুল্লু। গল্প বলছি শর্মিষ্ঠা ভট্টাচার্য। আজ গল্পের দ্বিতীয় অধ্যায়। রোজা। এই সকল সরঞ্জাম লইয়া আমির গৃহ হইতে বাহির হইলেন। দিল্লি পার হইলেন, কত নদ নদী গ্রাম প্রান্তর অতিক্রম করিলেন। দিনের বেলায় ভিক্ষা করিয়া খান, সন্ধ্যা হইলে গাছতলায় হোক কি মাঠে হোক পড়িয়া থাকেন। খোদা খোদা করিয়া কোনো মতে রাত্রি কাটান। এইরূপে কতদিন অতিবাহিত হইয়া গেল। স্ত্রীকে পুনরায় পাইবার আশা আমিরের মন হইতে ক্রমেই অন্তর্হিত হইতে লাগিল। হয় ফকিরি করিয়া সমস্ত জীবন কাটাইতে হইবে, না হয় একটা বুড়ো হাবড়া নিকা করিয়া পুনরায় ঘরকন্না করিতে হইবে। এই ভাবিয়া শোকে তিনি নিতান্তই আকুল হইয়া পড়িলেন। একদিন তিনি একটি গ্রামে গিয়া উপস্থিত হইলেন। সেখানে একজনের বাড়ির সামনে অনেকগুলি লোক বসিয়া আছে দেখিলেন। জিজ্ঞাসা করিয়া জানিলেন যে সে গ্রামটি পশ্চিমের চক্রবেড় বিশেষ। যেখানে লোকেরা বসিয়াছিল সেটি জানের বাড়ি। গৃহস্বামী একজন প্রসিদ্ধ গণৎকার, ভূত ভবিষ্যৎ বর্তমান সকলই প্রত্যক্ষ দেখিতে পান। সংসারে তাহার কাছে কিছুই গুপ্ত নাই। অদৃষ্টের লিখন তিনি জলের মতো পড়িতে পারেন। সামুদ্রিকে হনুমানের চেয়ে ব্যুৎপত্তি। ললাটে কি হাতে যে ভাষায় বিধাতা কেন আঁচড় পিচড় পাড়িয়া থাকুন না, ইংরাজিতে হোক কি ফার্সিতে হোক, দেবভাষায় হোক কি দানব ভাষায় হোক, সকলই তিনি অবাধে পড়িতে পারেন। চুরি জুয়াচুরি সকলই বলিয়া দিতে পারেন। অবোধ গভর্নমেন্ট যদিও তাহাকে একটিও পয়সা কি একটিও টাইটেল দেন নাই সত্য, কিন্তু দূর দূরান্তর হইতে তাহার নিকট লোকেরা আসিয়া থাকে। 5টি পয়সা আর 5-6 টাক আটা দিয়া ভূত ভবিষ্যৎ গণাইয়া লয়। আমির বলিলেন, আমিও জানের বাড়ি যাই ইনশাল্লাহ। কে আমার বিবিকে লইয়া গিয়াছে সে গনিয়া দিবে। আমির গিয়া জানের বাড়ির সম্মুখে বসিলেন। অন্যান্য লোকের গণা গাঁথা হইয়া গেলে তিনি বিনীতভাবে গণৎকারের নিকট আপনার দুঃখের কথা আগাগোড়া বলিলেন। গণৎকার ক্ষণকালের জন্য গাঢ় চিন্তায় নিমগ্ন হইলেন। অবশেষে চারিখানি খাপড়া হাতে লইলেন। মন্ত্র পড়িয়া সেই চারিখানি খাপড়ায় ফুঁ দিতে লাগিলেন।
যখন মন্ত্র পড়া ও ফুঁ দেওয়া হইয়া গেল,
তখন একখানি উত্তর দিকে, একখানি দক্ষিণে, একখানি পূর্ব দিকে আর একখানি পশ্চিমে ছুঁড়িয়া ফেলিলেন।
তারপর কিছুক্ষণের জন্য চুপ করিয়া থাকিয়া বলিলেন, ফকিরজি, আপনার স্ত্রীর সন্ধান পাইয়াছি, আপনার স্ত্রীকে ভূতে লইয়া গিয়াছে। কিন্তু করিব কি, আমি ভূতের রোজা নই, ভূতের ওপর আমার কিছুমাত্র অধিকার নাই। যদি থাকিত তাহা হইলে এতক্ষণ কোন কালে আপনার স্ত্রীকে আনিয়া দিতাম। তবে আপনাকে সন্ধান বলিয়া দিলাম, আপনি এক্ষণে একটি ভালো রোজার অনুসন্ধান করুন। ভালো রোজা পাইলে তিনি নিশ্চয়ই আপনার স্ত্রীকে ভূতের হাত হইতে উদ্ধার করিতে পারিবেন। এইরূপ আশ্বাস পাইয়া আমিরের মন কথঞ্চিৎ সুস্থ হইল। তাহার স্ত্রী যে অন্য কোনো রূপে বিপদে পড়ে নাই, এই দুঃখের সময় তাহাও শান্তির কারণ হইল। এখন রোজা চাই, কিন্তু ইংরেজের প্রভাবে আমাদের সকল ব্যবসায়ী একরূপ লোপ পাইয়াছে। অন্য ব্যবসার কথা দূরে থাকুক, ভূত দিগের ভূতে পাওয়া ব্যবসাটি পর্যন্ত লোপ হইয়া গিয়াছে। এই হতভাগা দেশের লোকগুলা এমনই ইংরেজ ভাবাপন্ন হইয়াছে যে কাহাকেও ভূতে পাইলে কি ডাইনে খাইলে বলে কিনা হিস্টেরিয়া হইয়াছে। এ কথায় রক্ত মাংসের শরীরে রাগ হয়, ভূত দেহে তো রাগ হইবেই। তাই ঘৃণায় ভূতকুল এক বাক্য হইয়া বলিল, দূর হোক, আর কাহাকেও পাইব না। ডাইনিকুল এক বাক্য হইয়া বলিল, দূর হোক, আর কাহাকেও খাইব না। ভারতের ভূতকুল ও ডাইনিকুল আজ তাই মৌনী ও ম্রিয়মাণ। শ্মশান মশান আজ তাই নীরব। রাত্রি দুই প্রহরের সময় জনশূন্য মাঠের মাঝখানে আকাশ পানে পা তুলিয়া জিহ্বা লক লক করিয়া চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া সেকালে ডাইনিরা যে চাতর করিত, আজ আর সে চাতর নাই। মরি মরি, ভারতের সকল গৌরবই একে একে লোপ পাইল। এই অবস্থায় আর রোজার ব্যবসা কি করিয়া চলিবে, তাহাও এক প্রকার লোপ পাইয়াছে। নানা স্থানে কত শত গঙ্গা ময়রার ঘরে আজ অন্ন নাই। পায়ের উপর পা দিয়া সোনাদানা পরিয়া যাহারা সুখে স্বচ্ছন্দে কাল কাটাইত, আজ তাহারা ভিখারি। আমির দেখিলেন ভালো রোজা পাওয়া বড় সহজ কথা নয়। আমির কিন্তু হতাশ হইবার লোক ছিলেন না। মনে করিলেন, যদি আমাকে পৃথিবী উলট পালট করিয়া ফেলিতেও হয়, আমি তাহাও করিব। যেখানে পাই সেইখান থেকে ভালো রোজা নিশ্চয় বাহির করিব। এই বলিয়া তিনি পুনরায় দেশ পর্যটনে প্রবৃত্ত হইলেন। যেখানে যান সেখানেই সকলকে জিজ্ঞাসা করেন, হাঁগা, তোমাদের এখানে ভূতের ভালো রোজা আছে?
ছোটখাটো অনেক রোজার সঙ্গে দেখাও হইল। অনেক মুসলমান আসিল, যাহারা তাবিজ লিখিয়া ভূত প্রেত দানা দৈত্যকে দূর করেন, তাহাদেরও সহিত সাক্ষাৎ হইল। কিন্তু মনের মতো কাহাকেও পাইলেন না। বুক ফুলাইয়া কেহই বলিতে পারিল না যে ভূত মারিয়া আমি তোমার স্ত্রীকে আনিয়া দিব। অবশেষে অনেক পথ অনেক দূর যাইয়া আমির একটি গ্রামে গিয়া পৌঁছিলেন। সেই গ্রামে প্রথমেই একটি বৃদ্ধার সহিত তাহার সাক্ষাৎ হইল। আমির যথারীতি তাহাকে জিজ্ঞাসা করিলেন, হাঁগা, তোমাদের এখানে ভালো রোজা আছে? বৃদ্ধা উত্তর করিল, হাঁ বাছা, আছে। আমাদের গ্রামের মহাজনের কন্যাকে সম্প্রতি একটি দুর্দান্ত ভূতে পাইয়াছিল। মহাজনের টাকার আর অবধি নাই। সে যে কত ডাক্তার, কত বৈদ্য, কত হেকিম, কত রোজা আনিয়াছিল, তাহার আর কি বলিব, দু পা দেয়া জড়ো করিয়াছিল, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। কেহই সে ভূত ছাড়াইতে পারে নাই। অবশেষে এই গ্রামের একজন দরিদ্র ব্রাহ্মণ একটি মন্ত্র পড়িয়াই তাহাকে আরোগ্য করেন। ব্রাহ্মণ পূর্বে খাইতে পাইত না, ব্রাহ্মণ ব্রাহ্মণীর উদরে অন্ন ছিল না, অঙ্গে বস্ত্র ছিল না। এখন অন্ন বস্ত্রের কথা দূরে থাকুক, দ্বারে হাতি ঘোড়া উট বাঁধা।